আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। লক্ষ্য একটাই, প্রতিটি ম্যাচ জিততে হবে বললেন শান্ত। ভারতের বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথমটি আজ বৃহস্পতিবার মাঠে নামছে বাংলাদেশ দল। শক্তির বিচারে টাইগারদের চেয়ে বেশ এগিয়ে ভারত, তবে নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে চায় বাংলাদেশ। প্রতিপক্ষ কঠিন হলেও জয়েই চোখ রাখছে বাংলাদেশ টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। গত বুধবার সংবাদ সম্মেলনে এসে শান্ত বলেন, কঠিন প্রতিপক্ষ এটা আমরা সবাই স্বীকার করি, কিন্তু প্রতিপক্ষ নিয়ে না ভেবে নিজেদের শক্তিমত্তা নিয়ে ভাবা জরুরি। আমি বিশ্বাস করি এখানে ভালো ক্রিকেট খেলার সামর্থ্য এই দলের আছে। পাঁচ দিনের ম্যাচ, পাঁচটা দিনই কিভাবে ভালো খেলা যায়, লক্ষ্য একটাই, প্রতিটি ম্যাচ জিততে হবে। প্রতিটি আন্তর্জাতিক দলই জেতার জন্য খেলে, আমরাও জেতার জন্য খেলব, আর এজন্য যা করা প্রয়োজন আমরা করব। আমরা চাই ম্যাচটির ফলাফল পঞ্চম দিনে গড়াক, এর আগ পর্যন্ত আমরা চেষ্টা করব শক্তি অনুযায়ী। ভারতের বিপক্ষে চাপ নয়, উপভোগ করার কথা বলেছেন টাইগার অধিনায়ক শান্ত। আরও বলেন, চাপ মনে হয় না, উপভোগ করি। আমরা সবাই এই চ্যালেঞ্জ উপভোগ করছি। এমন প্রতিপক্ষের সঙ্গে খেলতে অবশ্যই ভালো লাগা কাজ করছে। নিজে ভালো খেললে ভালো লাগে, দল ভালো করলে দেশের জন্য ভালো লাগে। বাড়তি চাপ মনে হয় না, প্রত্যেক খেলোয়াড় উপভোগ করে। সবশেষ পাকিস্তান সিরিজের ফলাফল আত্মবিশ্বাস যোগাবে বলে মনে করেন শান্ত। তিনি বলেন, পাকিস্তানে আমরা ভালো খেলেছি, তবে এটা এখন অতীত। আত্মবিশ্বাস নেওয়া যেতে পারে। এই সিরিজেও ভালো করার বিশ্বাস আছে ড্রেসিং রুমে। আমরা ফলাফল নিয়ে না ভেবে প্রক্রিয়া নিয়ে ভাবতে চাই। টেস্ট মর্যাদা পাওয়ার পর প্রথম প্রতিপক্ষ হিসেবে ভারতের বিপক্ষেই টেস্ট খেলেছিল বাংলাদেশ। দু হাজার সালে ঢাকারও মুখোমুখি হয় এই দল। এরপর থেকে গত দুই যুগে টেস্টে দুই দলের দেখা হয় মাত্র বারো বার, যার নয় বারই ঘরের মাঠে। প্রতিবেশী দেশ হলেও বাংলাদেশকে ভারতে টেস্ট খেলতে প্রায় দেড় যুগ অপেক্ষা করতে হয়েছে। দু হাজার সতেরো সালে প্রথমবার ভারতের মাটিতে সাদা পোশাকে নেমেছিল টাইগাররা। সেবার খেলেন একটা মাত্র ম্যাচ। এরপর দু হাজার উনিশ সালেও ভারতের আমন্ত্রণ পায় বাংলাদেশ। সেবার দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলে দুই দল। সেই সফরে ছিল গোলাপি বলের দিবারাত্রি টেস্ট। ভারতের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানটা অবশ্য ভুলে থাকার মতোই। তেরো ম্যাচে এগারোটা হার, বাকি দুইটা ড্র, যদিও তা ঘরের মাঠে। সব মিলিয়ে বাংলাদেশের বিপক্ষে টেস্টে ভারত এখনও অপরাজিত। তবে এবার এই ব্যর্থতার বৃত্ত থেকে বেরিয়ে আসতে চায় বাংলাদেশ। তবে প্রতিপক্ষ ভারত যেন বড় দল, তেমনি মাথা ব্যথার কারণ চেন্নাইয়ের লাল উইকেট। ভিন্ন এই উইকেটে প্রথমবার খেলতে যাচ্ছে বাংলাদেশ। তবে এসব ভেবে আগেই ভয় পেতে চান না অধিনায়ক নাজমুল হাসান শান্ত। ম্যাচ পূর্বক সংবাদ সম্মেলনে গত বুধবার তিনি বলেন, আমরা কন্ডিশন এবং প্রতিপক্ষ নিয়ে ভাবছি না, আমরা শুধু নিজেদের নিয়েই ভাবছি। নিজেদের পরিকল্পনা কাজে লাগাতে পারলে ম্যাচটা ভালো হবে। এদিকে ভারত বাংলাদেশের প্রথম টেস্ট বৃষ্টিতে ভেসে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ভণ্ডুল হয়ে যেতে পারে টেস্টের প্রথম দিন।
সেরকমই পূর্বাভাস দিচ্ছে ভারতের আবহাওয়া অফিস। জানা গেছে, বৃহস্পতিবার টেস্ট ম্যাচটি প্রথম দিনে দিনভর বৃষ্টি হতে পারে চেন্নাইয়ে, এজন্য প্রথম দিনের খেলা ব্যাহত হতে পারে। উল্লেখ্য, ভারতীয় দলের কোচ হওয়ার পর এটাই গৌতম গম্ভীরের প্রথম টেস্ট সিরিজ। সদ্য পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে আসা বাংলাদেশের বিরুদ্ধে চিপক স্টেডিয়ামে মুখোমুখি হবে এই দুই দল। ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুটি টেস্ট জেতা ভারতের জন্য খুবই জরুরি, কারণ আগামী জুন মাসের লর্ডসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে আগামী দশ টেস্টের মধ্যে অন্তত ছটি টেস্ট ম্যাচ জিততে হবে ভারতকে। কিন্তু টিম ইন্ডিয়ার সেই পরিকল্পনায় পানি ঢালতে পারে প্রকৃতি। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে বৃষ্টির সম্ভাবনা পঁচিশ শতাংশ, বেলা বাড়লে সেটা বেড়ে দাঁড়াবে ছয়চল্লিশ শতাংশ। যদি বৃষ্টির কারণে খেলা ব্যাহত হয় তাহলে ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা বাড়বে। সেরকমটা মোটেই চাবে না ভারত, কারণ বাংলাদেশের পরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিন টেস্ট সিরিজ খেলবে ভারত, এরপর অস্ট্রেলিয়ার সাথে পাঁচটি। সব মিলিয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে আছে ভারত। সুপ্রিয় দর্শক, ভারতের এই চাপ এবং বাংলাদেশের সম্ভাবনাকে আপনি কিভাবে দেখছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টসে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।